রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, তারই বাস্তব উদাহরণ ইরাকে প্রভাবশালী শিয়া নেতা মুকতাদা আল সদর। ৩ বছর আগে রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়া এই নেতা এখন পুরো দমে আসন্ন নভেম্বরের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। অথচ গত মাসেও এক বিবৃতিতে তিনি স্পষ্ট জানিয়েছিলেন, আগামী নির্বাচন বর্জন করবেন তিনি। আর এখন তার ভাষ্য, ইরাককে বাঁচাতে এবং পুরনো মুখগুলো বদলাতে আবারও মাঠে নামবেন তিনি। ফিরবেন আরও শক্তিশালী হয়ে, করবেন রাজনৈতিক ব্যবস্থার সংস্কার। আল সদরের ক্ষমতার এই শেষ লড়াইয়ের খুঁটিনাটি জানাবো আজ। আপনাদের সঙ্গে আছি তামান্না খন্দকার। ২০২২ সালের জুনে সংসদ থেকে যখন নিজের দলকে প্রত্যাহার করে নেন আল সদর, তখন থেকেই একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগোচ্ছিলেন এ নেতা। সময় নিয়েছেন নিজের শর্তে সরকার গঠনের পথ প্রশস্ত করতে, যেখানে তার লক্ষ্য রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী শিয়া কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্ক কে ব্যর্থ প্রমাণ করে নিজের দলকে জনগণের কাছে একমাত্র সংগঠিত ও স্বাধীন বিকল্প হিসেবে উপস্থাপন করা। সেই লক্ষ্য পূরণে প্রতিপক্ষকে ঘায়েল করতে নিজের ঘনিষ্ঠদের ওপর রকেট হামলার দায় এসসিএফকে দিয়েছেন এ নেতা। এ অভিযোগে নির্বাচন বর্জনের ঘোষণাও দিয়েছিলেন তিনি, যদিও শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত পাল্টাতে হয়েছে। নির্বাচনে অংশগ্রহণে আগ্রহী দলের অনেক নেতা আল সদরকে বুঝিয়েছেন, নির্বাচনে গেলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে থাকা সদরপন্থী কর্মকর্তাদের ওপর চাপ কমবে। এতে রাজি হয়ে তিনি ৩ বছরের বিরতির সমাপ্তি টানেন আল সদর, যদিও ততক্ষণে প্রার্থিতা নিবন্ধনের সময়সীমা পেরিয়ে গেছে। সময় বাড়াতে প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির কাছে অনুরোধ জানায় সদরের প্রতিনিধিরা। তবে তাদের সেই আহ্বানে সাড়া দেয়নি এসসিএফ মনোনীত প্রধানমন্ত্রী। ২০০৬ সাল থেকে ইরাকে মন্ত্রিপরিষদের পদ ও সম্পদ বন্টন হয় জাতিগত ও ধর্মীয় অনুপাতে। এতে সংসদের সব দল সরকারে থাকে এবং মন্ত্রণালয়ের দায়িত্ব পায়, যা নিয়ে মতভেদ রয়েছে। কারো মতে এটি একনায়কতন্ত্র ঠেকায়, আবার কারো কারো যুক্তি এর ফলে দায় এড়ানোর সুযোগ তৈরি হয় এবং সরকার অকার্যকর হয়ে পড়ে। আর এই ব্যবস্থায় পাল্টে ফেলতে চেয়েছিলেন আল সদর। চেয়েছিলেন সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া দল সরকার গঠন করবে, বাকিরা থাকবে বিরোধী দলের ভূমিকায়, অর্থাৎ জাতীয় সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিক সরকার ব্যবস্থা। সেই চেষ্টার অংশ হিসেবে ২০২১ সালের নির্বাচনের আগেই দেশ বাঁচাও নামে ত্রিদলীয় জোট গঠন করেন আল সদর। নির্বাচনে ১৭৫টি আসন পায় এই জোট, কিন্তু আল সদরের জাতীয় সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিক সরকার ব্যবস্থা আটকে যায় প্রেসিডেন্ট বারহাম সালিহ আদালতের কাছে। আদালত জানায়, প্রেসিডেন্ট নির্বাচনে ২/৩ অর্থাৎ ২২০ এমপির উপস্থিতি বাধ্যতামূলক। আদালতের এমন রায়ের পর ব্যর্থ হয় আল সদরের জাতীয় সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিক সরকার গঠনের চেষ্টা। এরপর ২০২২ সালের জুনে রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন আল সদর।
2021 সালের নির্বাচনে 73টি আসন পাওয়া সদর সংসদ বর্জন করলে আসনগুলো চলে যায় এসসিএফ এর প্রার্থীদের হাতে। আল সুদানিকে প্রধানমন্ত্রী মনোনীত করে সরকার গঠন করে দলটি। আল সদর সমর্থকরা সংসদ ভেঙে নতুন নির্বাচনের দাবিতে রাস্তায় নামলেও পরে সরে যায়। আব্দুল লতিফ রশিদকে প্রেসিডেন্ট নির্বাচিত করে মন্ত্রিসভা গঠন করে প্রধানমন্ত্রী আল সুদানি। ক্ষমতায় এসেই সদরপন্থী কর্মকর্তাদের সরিয়ে দেয় আল সুদানি। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর থেকে প্রাদেশিক গভর্নর সব জায়গায় নিজেদের লোকদের বসায় প্রধানমন্ত্রী। আদালত ব্যবহার করে প্রতিপক্ষকে ঘায়েল করতে দেওয়া হয় একের পর এক মামলা। এরপরও চ্যালেঞ্জের মুখে পড়েছে এসসিএফ সরকার। ইরাকে অর্থনৈতিক সংকট ক্রমেই বাড়ছে। তেল নির্ভর দেশটির অর্থনীতির প্রায় সবটাই এখন ব্যয় হচ্ছে সরকারি বেতন, পেনশন ও সামাজিক সহায়তায়। 2025 সালের প্রথমার্ধে সরকারি বেতন, পেনশন ও সামাজিক সহায়তায় ব্যয় হয়েছে 44.9 ট্রিলিয়ন দিনার, যা কিনা তেলের আয়ের প্রায় 99%। এসবের বাইরেও সুদানি সরকারকে তটস্থ রেখেছে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, ইসরায়েলের হুমকি এবং ইরান ঘনিষ্ঠ মিলিশিয়াদের উপস্থিতি। ফলে ক্রমেই দুর্বল সরকারে পরিণত হচ্ছে এসসিএফ, যা আশীর্বাদ হয়ে ধরা দিয়েছে আল সদরের। রাজনীতিকে বিদায় জানালেও আল সুদানি সরকারের ব্যর্থতার বল এখন আল সদরের কোর্টে। সরকারের ব্যর্থতায় গ্রহণযোগ্যতা ক্রমেই বাড়ছে আল সদরের। এর মধ্যে বেশ কিছু কাজও করেছেন তিনি। 2024 সালের এপ্রিলে নিজের রাজনৈতিক সংগঠনের নতুন নাম দেন পেট্রিয়টিক শিয়া কারেন্ট বা দেশপ্রেমিক শিয়া ধারা। এর বাইরে তিনি এমন ইস্যুতে আন্দোলন গড়ে তুলেছেন যা শিয়া সমাজে সবার কাছে গ্রহণযোগ্য। ফলে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো প্রকাশ্যে এর বিরোধিতা করতে পারছে না। আর সবশেষ 2025 সালের আশুরায় বাগদাদ ও নাসিরিয়ার আন্দোলন কেন্দ্রে তীর্থযাত্রীদের তাঁবু ও খাবারের আয়োজন করেছেন তিনি, যা এর আগে সাহস করেনি কোনো রাজনৈতিক নেতা। এর বাইরে আঞ্চলিক রাজনীতিতেও সতর্ক কৌশল অবলম্বন করেছেন এ নেতা। করেছেন সিরিয়ার সরকার পরিবর্তনকে সমর্থন। সেই সঙ্গে গাজা ইস্যুতেও সামরিক হুমকি না দিয়ে নিন্দা বিবৃতি দিয়েছেন, যা তাকে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারের মতো দেশগুলোর কাছে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। এমন পরিস্থিতি যদি এসসিএফ সরকার ব্যবস্থা ভেঙে পড়ে, তবে আল সদর ও তার দল পেট্রিয়টিক শিয়া কারেন্ট সেই শূন্যস্থান পূরণ করবে তা বলাই বাহুল্য।